আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের আঠাশ দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সম্পর্কে। যারা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন একটু বড় সাইজের, এখন যে মাছগুলো ভিডিওতে দেখানো হচ্ছে এই মাছগুলো দেখেন কত ছোট বড় মাছ। যেটা বড় মাছটা, এই মাছটা হলো এক গ্রেডের মাছ, অর্থাৎ বড় ব্রড মাছ থেকে উৎপাদিত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, অর্থাৎ টাইগার। যারা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন বা আড়াইশ দিন হরমোনযুক্ত কোথাও পাচ্ছেন না, আমরা এই পোনাগুলি সুলভ মূল্যে বিক্রয় করতেছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করি। আপনি চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করার সময় একটু ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করবেন, কারণ তেলাপিয়ার মধ্যে একটু প্রতারণা একটু বেশি করে। কারণ এই তেলাপিয়া অনেকেই আছে দশ দিন হরমোন ব্যবহার করে, কেউ বারো দিন, কেউ চোদ্দো দিন, পনেরো দিন, আঠারো দিন, বিশ দিন, বাইশ দিন, আড়াইশ দিন অনেকেই কমপ্লিট করে না, সেজন্যে অল্প সময়ের ভিতরে বাচ্চা দিয়ে দেয়। বেশিরভাগই চাষি ভাইয়েরা প্রতারণা হয় এই তেলাপিয়া মাছের মধ্যেই। আপনারা মনোসেক্স অর্ডার দেন, কিন্তু আপনাদেরকে মনোসেক্স দেয় না, টাইগার মনোসেক্স দেয় না, আপনাদেরকে দিয়ে দেয় লোকাল তেলাপিয়া। এই বিষয়গুলো আপনারা একটু সচেতন থাকবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করার, তাহলে চিনতে পারবেন, বুঝতে পারবেন যে কোনটা টাইগার মনোসেক্স তেলাপিয়া আর কোনটা লোকাল তেলাপিয়া। দু চারজনের কাছে জিজ্ঞেস করবেন, দু চারটা হ্যাচারি ঘুরবেন, ঘুরে দেখবেন কোন হ্যাচারির মাছ আড়াই দিন হরমোন ডোজ দেওয়া আছে, তাহলে ওই হ্যাচারিতে মাছের পোনা সংগ্রহ করবেন। আমাদের কাছে সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা পাওয়া যায়। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনি চাইলে সরাসরি এসে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।